এর মুখে কিছু একটা লেগে আছে কাঁটার মতো, আমি দেখতে পাচ্ছি না। কদিন ধরে ও আসছে না, কিছু খাচ্ছে না। তা খবর পেলাম, পাড়ার দু একটা ছোটো ছেলে বললো যে মুখে একটা কি লেগেছে, যে ঘা হয়ে গেছে। দেখুন, এই ঘা, এই লাল লাল ঘা হয়ে গেছে। তো যতদূর সম্ভব কাঁটা মাটা ঢুকেছে দেখে আমি চেষ্টা করছি বার করে দেওয়ার। হ্যাঁ, হ্যাঁ, আস্তে, আস্তে, আস্তে। বাবা, বাবা, দাঁড়া, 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 দাঁড়া। আস্তে, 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 আস্তে।
আয়, আয়।
আস্তে, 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 কামড়াবি না। হ্যাঁ, দেখ, মাছের কাঁটা। ছোট্ট একটা, হয়তো কোথাও কাঁটা মাছ খেয়েছিল, মাছের একটা কাঁটা ছিল, ভালো হয়ে গিয়েছে। ওটা একটু ক্রিম দাও, ক্রিম দাও, লাগিয়ে দিই। ঠিক আছে, ভালো হয়ে যাবে। তো এখানে রুটি দিয়ে একটু। এই যে দেখতে পাচ্ছেন, কুকুরটা এখানে কিছু একটা ক্ষত, হয়তো কোনো পেটে কৃমির দ্বারাও হতে পারে বা কোনো আঘাত লেগে হতে পারে। তো আমরা একটু ক্রিম মলম লাগিয়ে দিচ্ছি, তারপরে একটা কৃমির ওষুধও খাইয়ে দেবো আমরা। তো কৃমির ওষুধটা ব্যবহার করি। বন্ধুরা, এখানে একটা কৃমির ওষুধ দিলাম, কৃমির ওষুধ খাইয়ে দিচ্ছি, সঙ্গে একটা লোশন লাগিয়ে দিলাম, যাতে ইয়েটা ভালো হয়ে যায়। একটা কৃমির ওষুধ খাইয়ে দিলাম আমরা, কৃমির ওষুধ। ঠিক আছে।
আর ছেড়ে দে, ওদিকে রাখছে। না, বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের এইভাবে সাপোর্ট করবেন, ভিডিওটাকে লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে?